ভিডিওটা শুরু থেকে তোমরা বুঝতে পারছো যে কতটা জ্ঞান মস্তি হয়ে চলেছে। সো হে গাইস, তো আজকে বেরিয়ে এসেছিলাম অর্থাৎ জয়দেবের বিয়েতে। আর জয়দেবের বিয়ে মানে ফুল টু এনজয়। আমরা তো মানে আগে থেকে মাইন্ড সেট করে আছি আজকে ফুল টু এনজয় করবো। আর জয়দেব এদিকে কিন্তু মিচকে আসছে, কারণ আজকে পূজাকে আনতে যাবে, অর্থাৎ সে এত ফুল টু এক্সাইটমেন্ট, অর্থাৎ বিশ্বকাপ একটা জয়ের ব্যাপার। যেমন আমরা বিশ্বকাপ হলে যেমন একটা মানে একটা এক্সাইটমেন্ট থাকে, ওরকম একটা এনজয়মেন্ট ওর ভেতর কাজ করছে। আর এদিকে দেখতে পাচ্ছ কিছু কিছু নারী হয়তো সারি সারি দিয়ে বেরিয়ে পড়েছে, অর্থাৎ বলো না কথাতেই আছে সারিতেই নারী, তাই বেরিয়ে পড়েছে ওরা পূজাদের বাড়ি সারি সারি। তো যাই হোক, ফুল এনজয় করতে করতে বেরিয়ে পড়লাম আমরা মোটরসাইকেলে। আর পূজাদের বাড়ি থেকে জয়দেবদের বাড়ি এতটাই ডিস্টেন্স আমরা মোটরসাইকেলে বেরিয়ে পড়লাম, কারণ জয়দেব গাড়ি করেছিল। এতটা ডিস্টেন্সের জন্য আমরা বেড়াতে পারলাম না গাড়ি নিয়ে, অর্থাৎ বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার আরও বন্ধুগুলো ছিল, তো আমরা একটু ঘুরে ঘুরে আসছিলাম। আর পূজাদের বাড়ি থেকে জয়দেবদের বাড়ির ডিস্টেন্স সরি 1 কিলোমিটার, প্রায় 1 কিলোমিটারই হবে, হয়তো একটু কম বেশি, সঠিক আমার আন্দাজে আমি বললাম। আর এদিকে আমরা একটু চাঁদপুর বারোয়ারি মন্দিরে ভাব নিচ্ছিলাম, অর্থাৎ কোনো বিয়ের গাড়িটা চলে এসছে কিন্তু বরযাত্রীগুলো আসেনি, ওর জন্য আমরা একটু এখানে এনজয় করছিলাম। আর ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম পূজাদের বাড়ি। এখানে এসে একটু নাচানাচি, আড্ডায় আর কি, বোম ফাটাফাটি, বাজি, তো প্রচুর বাজি আনা হয়েছিল। তো জয়দেব বললো যে ভাই আমি যদি ওখানে একটা গ্র্যান্ড প্ল্যান করেছিলাম যে ওখানে গেলেই দুর্দান্তভাবে এনজয় করবো, আর দুর্দান্তভাবে কিন্তু বাজি ফাটানো হচ্ছে। আমরা কিন্তু ফুল এনজয় করছি, সব বন্ধুগুলো যখন একসঙ্গে থাকা হয় না, আর সব থেকে বেশি ব্যাপার যখন নিজের সব থেকে প্রিয় বন্ধু যখন বিয়েটা হয় না, তো ফুল টু এনজয়টা একদম মানে কি বলবো, একটা ফুল টু এক্সাইটমেন্ট কাজ করছে। আর দেখতে পাচ্ছ বাজিগুলো কত সুন্দরভাবে ফাটছে। আর তাছাড়া তারা আগের দিন রোদে দেওয়া হয়েছিল, ওই জন্য আরও বেশি ফাটছে। আমরা তো খুব এক্সাইটমেন্ট। আর এদিকে যে একটা নিয়ম থাকে না, যে বরবাবুকে মিষ্টি খাওয়ানোর জন্য মিষ্টি খাইয়ে নামানো হয়, সেটাই কিন্তু এদিকে কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে এসে দেখছি পূজার দিদি এখানে জয়দেবকে বরণ করে নিচ্ছে। আর এখানে কিন্তু একটা ঠকানোর ব্যাপার থাকে, এখানে কিন্তু মিষ্টিটা পূজার দিদি খেয়ে নিল, ঠকানোর একটা ব্যাপার থাকে, কিন্তু আমাকে ঠকাতে পারেনি। লাস্টে কিন্তু আমি কিন্তু মুখে একটা মিষ্টি নিয়েছিলাম, সেই ভিডিওটা ক্লিক করা হয়নি, তো তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে কিন্তু সবাই বরণ করে নিচ্ছে। আর এই যে বাঙালির একটা মানে এই আবেগপ্রবণ একটা দিন, আমার তো বেশ দারুণ লাগলো। আর এই নিয়মটা যে আমাদের বাঙালির এখনও ধরে রেখেছে, আমার তো খুব এক্সাইটমেন্ট, কারণ বিয়ের সময় এই নিয়মটা খুবই কার্যকরী। কিছু কিছু বিয়ের ক্ষেত্রে এই নিয়মটা পালন করা হয় না, সেক্ষেত্রে আমার কিন্তু খুব রাগ হয়। কিন্তু জয়দেবের বিয়েতে বাঙালির এই নিয়মগুলো তো খুব একটা এক্সাইটমেন্ট কাজ করে, কারণ আমরা যেখানে যাই কিন্তু এই বাঙালির বিয়ের নিয়মটা কিন্তু সব জায়গায় কিন্তু এক নম্বর হয়ে থাকে, তারা কিন্তু এক্সাইটমেন্ট থাকে। আর এদিকে কিন্তু আমি টুকি মারছি, আর টুকি মারা শেষ হলে এদিকে কিন্তু গ্র্যান্ড welcome শেষ। আর এদিকে কিন্তু সবাই কিন্তু মিষ্টি, যে বর একটা এক্সাইটমেন্ট, সবার ভেতরে এক্সাইটমেন্ট কাজ করছে, একটু জয়দেবের ভেতরে বেশি, কারণ জয়দেব এখানে দাঁড়িয়েছিল। আমরা কিন্তু ভাই বললাম যে এখানে গ্র্যান্ড welcome না করলে কিন্তু আমরা কিন্তু যেতে দেবো না। ওর জন্য যে জয়দেবের শালি ছিল তারা কিন্তু গ্র্যান্ড ওয়েলকামের জন্য নাচানাচির ব্যবস্থা করেছিল। আর এদিকে জয়দেবের জামাই বলছে আমি করে নেবো, আর জয়দেব বলছে তুমি তো করে নিতে পারবে না, কারণ আমি 6 ফুট প্রায় মোটামুটি 80 কেজি। আর এদিকে আড্ডায় আর কি মারতে মারতে জয়দেব জামাই বলে যে আমি পারবো। তো বেচারা কোনো রকমে কষ্ট মষ্ট করে কোলে নিলাম। জানি না কোন জামাইবাবু, হয়তো ছোটো জামাইবাবু হবে, কিন্তু যাই বল তাই বলো, ছোটো জামাইবাবুর মধ্যে একটা হিম্মত রয়েছে, কারণ এত 6 ফুট লম্বা 80 কেজির ওজনের একটা পুরুষকে এতভাবে মানে সুন্দরভাবে কোলে করে নিয়ে এসে জায়গায় পৌঁছে দিল। আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ টুপিটা খোলা হয়েছিল, কারণ ও লম্বা আবার কোলের ওপর চেপেছে, সে তো একটা কী বলবো মাথার মধ্যে প্যান্ডেলটা ঠেকে যাচ্ছে। আর আমরা ওকে বসে রেখে এসে ফুচকা খাবো না তা তো হয় না, বিয়ে বাড়িতে এসে এখানে ফুচকাটা খাওয়া শেষ করার পরে আমি কিন্তু নিয়েছিলাম মিষ্টির প্যাকেট, অর্থাৎ টিফিন। টিফিনে কী কী রয়েছে তোমাদের টিফিনে যেগুলো থাকে যেমন মুগ ডাল, মিষ্টি, কেক, নিমকি সবই ছিল। তো আমি তো ফুলটুভাবে খেলাম, আমার তো দারুণ লাগলো বেশ। আমাদের টিফিন খাওয়া কমপ্লিট। এদিকে এসে দেখি যে জয়দেবের আশীর্বাদ পর্ব আরম্ভ হয়ে গেছে, অর্থাৎ পূজার বাবা তাকে আশীর্বাদ করে একটা ওদের মধ্যে যে মানে আমাদের যে একটা নিয়ম থাকে যে যা মানে পূজাদের বাড়ি থেকে একটা জিনিস দেওয়া হবে, সেটা কিন্তু ওকে চেঞ্জ করে সেটাতে কিন্তু মালা বদল হবে। আর এদিকে কিন্তু মেয়েদের পোজ থাকবে না তা তো হয় না, এতে কিন্তু পূজাদের পোজ কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু মালা বদল আরম্ভ হয়ে গেছে। আর আমরা তো খুবই খুশি, কারণ সবাই বন্ধুরা মিলে ফুল এনজয় করছে, আর বন্ধুর বিয়ে বলে কথা। আর জয়দেবকে হাসতে বলা হয়েছিল, সে তো হাসতে মানে হাসি দেখে তো আমার তো হাসি পেয়ে যাচ্ছে, কারণ সে এতটা এক্সাইটমেন্ট ছিল। এত বছরের ভালোবাসা আজ যে পূর্ণতা পেলো, আমরা তো খুবই খুশি, কারণ 5 থেকে 6 বছরের ভালোবাসা তো আজ পূর্ণতা পেলো। এইভাবে যেন প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেন তাদের ভালোবাসার মানুষকে পায়। আর তাছাড়া দুজন দুজনের হাত ধরে থাকাটা একটা জরুরি ব্যাপার, সেটা কিন্তু পূজা জয়দেবের প্রতি হাত বা ভরসা রেখেছিল প্রতি। আজকে এই দিনটা আমরা তো খুবই ফুলটুভাবে এনজয় করছি, কারণ এত বছরের ভালোবাসা পূর্ণতা পেল। আর এদিকে কিন্তু মালা বদলের কিছু শ্যুট চলছে, কারণ এখানে মালা বদলও আগেই হয়ে গেছে। তো জয়দেব বরযাত্রী এসে নাচা গানা হবে না তা তো হয় না। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে ওরা কিন্তু ফুল এনজয় করছে। আমি তো বিয়ের মধ্যে ব্যস্ত ছিলাম, ওই জন্য নাচানাচি করতে পারছিলাম না। আর এসে দেখছি যে সবাই ফুল এনজয় করছে, আর বিয়ে বাড়ি এসে এই এনজয়টাই বেস্ট, আমার তো বেশ ভালো লাগলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো,